আমরা ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করেছিলাম যেটার মাধ্যমে আমরা এটা বলছি যে কি মানে তারাবি নামাজ বিশ রাকাত, আলহামদুলিল্লাহ এটা সম্পর্কে আমরা সম্পূর্ণ দলিল বিস্তারিত আলোচনা করেছিলাম। তো এরপর আমরা একটা ভিডিওর মধ্যে বলছিলাম যে কি আপনার তারাবি বিভ্রান্ত করবেন না। ইতিমধ্যে আমাদের একটা বই ভাই আমাদের এই বিভিন্ন কমেন্ট করেছেন, তার মধ্যে একটা কিছু দলিল ভিত্তিক তারা আমাদেরকে রেফারেন্স দিয়েছেন। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওই রেফারেন্সগুলো একটু খণ্ডন করে দেওয়ার জন্য। আর সাথে আমরা এই পার্টকে আমরা দুই ভাগে ভাগ করবো। প্রথম পার্টটা হচ্ছে আপনার এই দলিল সহকারে, দ্বিতীয় পার্টটা হচ্ছে আমাদের ওই যে যে প্রশ্নগুলো করা হয়েছিল ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা প্রথম শুরুতে আমাদের তারাবি নামাজ সম্পর্কে যে একটা ভিডিও দিয়েছিলাম ওটা আপনারা ভালো করে দেখে নেবেন, ওইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা এই বর্তমানে শুধুমাত্র যেগুলো দেওয়া হয় নাই সেগুলো আমরা স্পষ্ট করে বলবো ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম হাদিস শরীফটা হচ্ছে মিশকাত সরি তিরমিজি শরীফের মধ্যে আটশো ছয় নম্বর হাদিস। আর অধ্যায়ের নাম হচ্ছে মা জাআফি কিয়ামিল শাহরুর রমাদান। শাহরুর রমজানের মধ্যে রাত্রিবেলা যে কিয়াম করা হবে, তারাবি নামাজ পড়া হবে, ওই সম্পর্কে একটা কিয়াম। তো এই সম্পর্কে একটা উনি হাদিস শরীফ আনছেন। তো হাদিস শরীফের মধ্যে তিনি এই বিভিন্ন লম্বা হাদিস, সেজন্য আমি এখানে স্ক্রিন দিয়ে দিচ্ছি। সাথে ওই লেখাটা আছে যেটা আমি সুস্পষ্ট এই আপনার তিরমিজি শরীফের মধ্যে ওই উল্লেখিত সওমের আলোচনার পূর্বেই এটা লেখা আছে, যে কি আমি এবারটা আপনাদেরকে দিচ্ছি, ইনশাআল্লাহ পরে চেষ্টা করবেন, আমি দিচ্ছি। দেখেন এখানে লেখা আছে ও আকসারু আহলিল ইলমি মা ওয়া আকসারু আহলিল ইলমি আলা মা রুইয়া আন উমার উমার ইবনে খাত্তাব ওয়া আলী ইবনে আবি তালিব ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান ওয়া হুয়া কাউল খুশি ওয়া ইবনুল মুবারক ওয়া শাফিঈ ওয়া ক্বালা শাফিঈ ওয়া ওয়া হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতিন ইউসাল্লুনা ইশরিনা রাকাতান। যাই হোক, এটা আমরা বাংলাটা বলতেছি। বাংলাটা হচ্ছে আপনার অধিকাংশ ইলমে আহলে ইলমের আমল ওটার উপর যা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবা একরাম থেকে বর্ণিত আছে, অর্থাৎ বিশ রাকাত। তারপর হচ্ছে আপনার আর এই অভিমতটা হচ্ছে সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাই এবং সাথে ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাই মতটা গ্রহণ করেছেন। এবং ইমাম শাফি বলতেছেন যে আমি নিজের স্বচক্ষে দেখছি যে কি যে মক্কা শরীফের মধ্যে বিশ টাকা তারাবি পড়ানো হচ্ছে, এটাই। যাই হোক, এর পরবর্তী একটা আমরা শরহে মুসলিমের মধ্যে হাদিস শরীফ একটা পাই। ইবনে নুমাইর তিনি মালিক আব্দুল মালিক হতে তিনি তাবি হতে তাতা ইবনে সাইর হতে হতে তিনি বলেন, আমি লোকদেরকে মানে সাহাবা একরামদেরকে বিতির সহ তারাবি নামাজ তেইশ টাকা পড়তে দেখেছি। এটা হচ্ছে মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড একশত একশত তেষট্টি পৃষ্ঠা, হাদিস নম্বর হচ্ছে সাত হাজার ছয়শত অষ্টআশি, ফতহুল বারি শরহে বুখারী চতুর্থ খণ্ড একশত চৌত্রিশ পৃষ্ঠা, আসারুস সুনান ইমাম নববী রহমতুল্লাহ কৃত, তা হচ্ছে দুইশত সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে আমরা এই হাদিস শরীফটা পাই। তো এরপর আমরা আরও বিভিন্ন হাদিস শরীফ আমরা ইতিপূর্বে পেশ করেছিলাম যে উমদাতুল কারি শরহে বুখারীর মধ্যে বুখারীর মধ্যে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তিনি তিনশত সাত পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, ওয়ারাউল হাদি হারিস ইবনে আব্দুর রহমান বিন আবি জুবাইর আন সাইবিন ইবনে ইউজিদ ইউজিদ ক্বালা কানা কিয়ামুন আলা আহদিন ওয়া আমরা বিসালাসাতিন ওয়া ইশরিনা রাকাতান। যাই হোক, এটা বাংলা বলছি। হারিস ইবনে আব্দুর রহমান বিন আবি জুবাব তিনি আলী সাহাবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, আমরা হযরত ওমরের জমানায় তেইশ রাকাত নামাজ পড়তাম। এই হাদিস শরীফ আমরা পাচ্ছি বদরুদ্দিন আইনি উমদাতুল কারি এগারো খণ্ড একশত সাতাশ পৃষ্ঠার মধ্যে। যাই হোক, এটা হচ্ছে আমাদের এই আরও অনেক দলিল দেওয়া যায়, কিন্তু আমরা দলিলের দিকে যাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। যাই হোক, আমরা এরপর যাচ্ছি ওই আমাদেরকে যে একটা প্রশ্ন করা হয় যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার হাদিস শরীফটা বুখারী শরীফ, যেটা আমি এখানে স্পষ্ট স্ক্রিনে দিচ্ছি, এখানে দেখেন এখানে স্পষ্ট লেখা আছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা প্রশ্ন করা হচ্ছে কি ওই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত নামাজ আদায় করতেন রমজান মাসে, কি কি ছিল? তখন তিনি বলতেছেন কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাস এবং রমজান মাসের বাইরে অবশ্যই এই এগারো রাকাতের চাইতে বেশি নামাজ আদায় করতেন না। তো এই হাদিস শরীফটা আমাদেরকে দিয়ে এটা বলা হয় যে কি, যে দেখেন আপনারা যে আমাদের সহিহ হাদিস আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে আট রাকাত নামাজ আদায় করছেন প্লাস তিন রাকাত ভিতরে পড়ছেন, বা এই সমস্যা নেই আলহামদুলিল্লাহ। এখানে তো এটাও লেখা আছে যে কি দেখেন স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে কি উনি উনি বলতেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস এবং রমজান মাসের পরে উভয় সময় তিনি এগারো রাকাতের চাইতে বেশি পড়তেন না। এরপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ আম মানে তো উনি সরি আয়েশা সিদ্দিকা বলতেছে কি তুমি উনি চার রাকাত নামাজ পড়ার সম্পর্কে আমাকে যা উনি চার রাকাত নামাজ আদায় করতেন, তো ওই নামাজ সম্পর্কে আমাকে বলিও না, প্রশ্ন করিও না যে নামাজের সৌন্দর্যটা কীরকম ছিল। ওনার কিয়ামটা অনেক দৈর্ঘ্য ছিল, ওনার রুকুটা অনেক দৈর্ঘ্য ছিল, সিজদাটা অনেক দৈর্ঘ্য ছিল। এরপর আমার মনে হচ্ছিল যে কি তিনি তিনি ঘুমাবেন, ঘুমাই যাইও। তো রাসূল রাসূল নিজে বলতেছেন কি তানামু আইনি ওয়ালা ইয়ানামু কলবি, আমি আমরা ঘুমাই কিন্তু আমাদের কলবটা ঘুমায় না, আমার চোখটা ঘুমায় কলবটা ঘুমায় না। অতএব এখানে স্পষ্ট যে কি তিনি ওই তারাবি নামাজটা বলেন নাই, বরঞ্চ এখানে তাহাজ্জুদ নামাজটা বলা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে আমি কেন কেন এই কথাটা এখানে বললাম, তারাবি নামাজ না তাহাজ্জুদের নামাজ। আমরা এখানে যে আপনারা যে পনে একটা হাদিস শরীফ আপনাদেরকে দেখাচ্ছিলেন যে এটাই, তো সেক্ষেত্রে শুধুমাত্র যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তিনি যে শুধু ওই যে সোম অধ্যায়ের মধ্যে যেটা আনছেন সেটা শুধু সেরকম কথা না, বরঞ্চ তিনি এক হাদিসটা বিভিন্ন ইবারতে এবং বিভিন্ন অধ্যায়ের মধ্যে এটা নিয়েছেন, যেটা আমি আপনাদেরকে বিভিন্ন দেখাচ্ছি নিচের মাধ্যমে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি তিনি সুস্পষ্ট এটা অন্য একটা হাদিসের মধ্যে আনছেন, এটা হচ্ছে কিতাবুন ওই তার তাহাজ্জুদের মধ্যে আনছেন। তো যাই হোক, এটা যেহেতু আপনারা বলছেন যে এটাই দলিল, সেক্ষেত্রে আমরা বলছি এটা এটা দলিল না, বরং সেটা হচ্ছে তাহাজ্জুদের দলিল। কেননা এখান থেকে সুস্পষ্ট প্রমাণিত হয়ে যায় যে এখানটা যে আমি ইতিপূর্বে বলছিলাম যে তিনি আগে নামাজ পড়তেন, মানে রমজান মাসে আর রমজান মাসের পর নামাজ পড়তেন কিনা, সেক্ষেত্রে তিনি বলছেন যে কি আমি তিনি এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। তো সাবেক এদের ওই যে মাসের দিকে বলতেছেন যে এটা এরকম এটা এরকম, আপনি যেটা বলছিলাম এটাই। তো এখন যদি আপনারা বলেন যে ভাই এটা যদি আপনারা দলিল গ্রহণ করেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো ব্যক্তিগত ব্যাপার না। যেমনটা অনেকে বলছেন সেটা আমি বলছি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা না। তো যেহেতু আপনারা বলছেন যে এটাই হচ্ছে তারাবি নামাজের একমাত্র বা সুস্পষ্ট দলিল যেটা বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, তো আমি বলবো যে ভাই এটা তো উমদাতুল কারি শরহে বুখারী আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ তিনিও এই হাদিস শরীফের শরহ মধ্যে বলছেন যে কি এটা কোনো তারাবি নামাজের দলিল হতে পারে না, যেটা আমি সুস্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি এবার একটু পড়ে দেখেন, না পারলে আমাকে বলেন যে আপনি এবার একটু পড়ে দিন। যাই হোক, আমি পড়তে না পারলে আপনার গুগল ট্রান্সলেশন দিয়ে আপনারা এটা ট্রান্সলেট করে নিন। এটা উমদাতুল কারি শরহে বুখারীর এই একই হাদিসের এই শরহ মধ্যে এটা লেখা আছে, আপনারা পড়ে দেখেন। এরপর হচ্ছে আপনার আল্লামা ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে একই হাদিসের শরহ মধ্যে এটা বলতেছেন কি তারাবি নামাজ বিশ রাকাত এবং সাহাবী থেকে এটা সাবিত হয়ে যায়, এবং সেখানে তিনি ওই উপরোক্ত বর্ণনাটা লিখেছেন। তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে যেটি যে আমি ইতিপূর্বে এটা আরবি বলছিলাম যে ও আকসার আহলুল ইলমি আলা মা রুইয়া আন উমারি উমারিন ও আলিয়ান ওয়া গায়রিহা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই হাদিস উনি ওই এবারটা এখানে আনছেন, যেটা হচ্ছে আমরা আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ তিনি ফাতহুল বারির মধ্যে সুস্পষ্ট হয়ে এনেছেন। তো অতএব এই হাদিস শরীফটা দিয়ে আপনারা যদি বলেন যে কি এটাতে শুধু তারাবি নামাজের দলিল, তাহলে আমি বলবো যে ভাই সমস্যা নেই, যদি তারাবি নামাজ পড়তে হয় তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়ছেন ঠিক একই রকম পড়েন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন কীরকম কীরকম যে তিনি প্রথমত তিনি সারা বছর পড়তেন, শুধু রমজান মাসে না। তো আপনারা কি সারা বছর পড়েন? তো সারা বছর তো আপনাদের কোনো কোনো আওয়াজ টাওয়াজ গন্ধ কিছু থাকে না। শুধু রমজান মাস আসলে শুধু নাপিতের মতো চুল যেরকম খাঁটি শুরু করে ফেলে, তখন আপনাদের এবাদগুলো খাঁটি শুরু করে ফেলেন। যখন আমরা যখন ওই যে লাইলাতুল বারাতের সময় হালুয়া রুটি খাই, তো তখন আপনারা বলেন যে হালুয়া রুটি আমরা কিতাবের মধ্যে পাই না। তো ভাই আপনি কিতাবের মধ্যে হালুয়া রুটি পাবেন? ভাই হালুয়া রুটি পাওয়া যাবে ভাই পাতিলের মধ্যে বা ডেক্সির মধ্যে, আপনি হলে খুঁজে পাবেন না। তো যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।